আল্লাহর বিচারও বলতে পারেন যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না।
আল্লাহ্ আমার বিচার করেছে, তাই আমি আজ দেশ ছাড়া। লাইভে এসে দুঃখ প্রকাশ করে সবার উদ্দেশ্যে যা বললেন ব্যারিস্টার সুমন, যাকে আমরা বিকাশ সুমন হিসেবে বর্তমান চিনি। ব্যারিস্টার সুমন কিন্তু হাসিনা পদত্যাগের পরেই দেশের বাইরে লন্ডনে চলে গিয়েছে। সেখানে যেয়ে কিন্তু সে শান্তি পাচ্ছে না। ইতিমধ্যে কিন্তু তার কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে। কিন্তু আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন। অর্থাৎ সে আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে কি কি কুসংস্কার বা কি কি অন্যায় করেছে, যে কারণে সে আজকে দেশ ছাড়া হয়েছে, সে বিষয়টা প্রকাশ করলেন। এবং সে আরও বলেছে যে এই মুহূর্ত থেকে আওয়ামী লীগ পদত্যাগ করে বিএনপি থেকে সে নির্বাচন করতে চায় এবং দেশে ফিরে আসছে অচিরেই, যে বিষয়টা সে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং সুমনের দুঃখ ভরা আক্রান্তে যে সত্যটা প্রকাশ করলো সে বিষয়টাও জানবো। ভিডিওটি শেয়ার করে ভিডিওটি লাইক দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহ বাড়ি ছেড়ে দিই, বাড়িতে অনেকদিন এখানে জীবন নষ্ট হয়ে গেছে। আমি বিশ্বাস করি যে শুনেন, পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় না এক সময় সামনে চলে আসে, এবং এই জন্যই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আসেন, পাবলিকের স্বার্থে আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলা ছেড়ে দিতে হবে, নাইলে অনেক সময় এসে এমন ভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা আমি একটা জিনিস বিশ্বাস করি যে সবাই মিলে কাজ করলে, একটু একটু করে কাজ করলে হয়তো দুর্নীতি উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি, এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি। এই দুর্নীতি ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহ হয়তো একটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন আপনি, আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে তাদের জীবন যেতে হয়েছে, আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে। তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।